দেখতে পাচ্ছেন, ওয়াও, দেখেন এটা খুবই সুন্দর একটা সেরকম
এই যে সেম সুই সুতা দিয়ে লাগানো, হ্যাঁ
কালার। এই দেখেন ওয়াও একটা কালার, খুবই সুন্দর, nice,
lemon colour, same matching সুতা দিয়ে কাজ করা।
খুব সুন্দর।
এটা কিন্তু ডাইরেক্ট সুতা প্লাস স্টোন, এই যে কাটচুপি কাজ,
এটা দেখাই দিয়ে আপনারা দেখেন কত সুন্দর ওয়াও কাটিং, এখানে সুন্দর করছে ভাই।
কাজটা দেখছেন কত সুন্দর পিটানো কাজ। এটা বাটন কিন্তু ভিতরে হিডেন বাটন,
জি জি জি, অনেক সুন্দর, নাইস। সব বয়সী লোকরা কিন্তু পরা যায়।
যে কোনো লোক জোস কালার, এগুলো শাড়ি লেহেঙ্গার সাথে পরবে আপনি।
এগুলো ওয়াও কালার ভাই, এগুলা সেরকম।
এটার কালার আছে তিনটা কালার, দেখে শুনেও নিতে পারবেন।
তিনটা আরো কালেকশন দেখতে পারবেন। এই যে একটা দেখেন ওয়াও একটা কালেকশন ভাই, অনেক সুন্দর, মাথা নষ্ট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, নাইস।
এই যে হোয়াইট কালার টু পার্ট, এইসব শেরওয়ানির সাথে বিশেষ করে আপনার শাড়ি লেহেঙ্গার ম্যাচিং করে পরতে পারবেন।
জি জি জি, আসসালামু আলাইকুম, কি অবস্থা রাজীব ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর
আর কি কি ধরনের কালেকশন গুলো আছে এবার থাকছে?
আজকে থাকবে আপনার পাটি পাঞ্জাবি থাকবে, সুতির ভিতরে থাকবে, কাতান থাকবে, তারপর আপনার শেরওয়ানি থাকবে, টু পার্ট সিঙ্গেল পার্ট, সব ধরনের আজকে আইটেমটা দেখানো হবে।
আচ্ছা, হ্যাঁ, আইটেম আছে। আমাদের দর্শক উদ্দেশ্যে কোনো ডিসকাউন্ট কিছু আছে ভাই?
হ্যাঁ, আজকে কিছু একটা স্পেশাল ছাড় দেওয়া হবে, যেটা সেটা বলেই দেবো ভিডিওর ভিতরে। আর যারা সরাসরি আসতে চান আমাদের লোকেশনটা যদি দিয়ে দিই, আমাদের লোকেশন আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনার 4 নাম্বার গেট দিয়ে ঢুকলেই 3 নাম্বার দোকান সাজ ইন্ডিয়া, 77 নাম্বার হোল্ডিং।
ওকে। তো আজকে আমরা দর্শক উদ্দেশ্যে প্রথমে কি দেখবো?
প্রথমে আপনার কাটচুপি কাজের পাঞ্জাবিটাতে যেটা সবচেয়ে মানুষের পার্টি অকেশনের জন্য বেস্ট টু বেস্ট, সেটা যারা শেরওয়ানি পড়তে চান বিশেষ করে তারা এই আইটেমটা পড়তে পারবে।
ও অনেক সুন্দর একটি ডিজাইন।
এই যে এটা হচ্ছে আপনার লেমন কালার, আর এটা কিন্তু ডাইরেক্ট কাটচুপি কাজ করা, সুই সুতা দিয়ে, আর রাজস্থান ব্র্যান্ডের। এই যে হাতায় সকালে কাজ করা আছে, এই যে হাতায় সেম গলায় ম্যাচিং করা কাজ।
এই দেখ, আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু কাতান না, এটা হচ্ছে আপনার জেমের ফেব্রিক্স। অলওয়েজ আপনি যে কোনো র্যামডম চাইলে র্যামডম ইউজ করতে পারেন, পার্টি অকেশনের জন্য বেস্ট টু বেস্ট হবে।
এটা কালার করা হবে ভাই?
এটা কালার আছে তিনটা, একটা লেমন গেল, তারপর আপনার একটা আছে বেবি পিঙ্ক, এটা আছে পিঙ্ক কালার।
আচ্ছা, তিনটা। আচ্ছা, আরেকটা দেখাই দর্শক, দেখেন খুবই সুন্দর, ওয়াও অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, সেরকম একটা ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর।
এই যে সেম হাতা কাজ, আবার বডিতেও কিন্তু এটা কাজ করা। আর এটা কিন্তু অনেকে মনে করবে যে গায়ে বাজবে, আসলে গায়ে বাজবে না। এই যে এটা এই পিঠটা আপনার মেহিন করা, গায়ে বাজার কোনো চান্স নেই, ঠিক আছে?
আসলে আমরা অনেক সময় মনে করি সুন্দর সুন্দর পাঞ্জাবি কোথায় পাওয়া যাবে, আজকে ধারণা দিব।
সাজ ইন্ডিয়াতে ডাইরেক্ট।
এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে ফোন দিতে হবে। আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনি ঘরে বসেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ,
তারপর একটা আছে আপনার বাঙ্গি কালার, এই তিনটা কালার এটা, এই যে বাঙ্গি কালার
এই যে আরেকটা কালার দেখছেন, ওয়াও অনেক সুন্দর, হাতে দেখেন আর গলায় সেরকম একটা কাজ।
গলায়। আর এটা কিন্তু ডাইরেক্ট সুই সুতা দিয়ে লাগানো, কোনো লেজ না। অনেকে মনে করে আঠা দিয়ে লাগানো, এটা আঠা না, ডাইরেক্ট সুই সুতা দিয়ে।
হ্যাঁ, এটা আমাদের তিনটা কালার।
আর এটার রেটটা ছিল, হ্যাঁ এটার রেট আপনার 4200 টাকা, কিন্তু আপনার আজকে স্পেশাল উপলক্ষে 200 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 200 টাকা ডিসকাউন্ট, ওয়াও 200 টাকা।
হ্যাঁ 4050 টাকা, 4050 টাকা।
ওকে,
তারপর যেটা দেখবো আরেকটা আছে আপনার সিম্পলের মধ্যে ম্যাচিং কাজ।
সিম্পলের ভিতরে, ওকে সুন্দর, ফাইন, একটা সুন্দর একটা ডিজাইন দেখেন।
সবাই তো আসলে সব জিনিস পরে না, তার জন্য একটু ডিফারেন্ট। এই যে এটা হচ্ছে সুই সুতা দিয়ে কাজ করা ম্যাচিং, যে কালার কাজ ওই কালার সুতা দিয়ে কাজ করা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা নাইস একটা কালার দেখতে পাচ্ছেন দর্শক, অনেক একটা সুন্দর কালার দেখতে পাচ্ছেন।
এই যে এটার কালারও আছে, এটারও চারটা কালার আছে, চারটা কালার, এই একটা কালার, তারপর গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালার,
এটা কালার কটা ভাই? চারটা হবে। আচ্ছা, আমরা একটা দেখলাম, আরেকটা দেখে যেটা যেটা ভালো হয় ইমো হোয়াটসঅ্যাপে আপনার পাঠিয়ে দিতে পারেন, আর বাংলাদেশের 64 জেলায় আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এটা আপনি
হ্যাঁ, এই যে
এটা গোল্ডেন কালার মেরুন কাজ করা। আর বিশেষ করে এটা যারা পার্টি অকেশনে পরবেন তাদের জন্য বিশেষ করে, আর যারা শেরওয়ানি পরতে চান না চাইলে এই পাঞ্জাবিটাও পরতে পারেন।
জি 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 জি, অনেক সুন্দর, ওয়াও,
আর এটার রেট 4200 টাকা, এই
4200 টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা নাইস একটা কালার দেখতে পাচ্ছেন, ওয়াও। দেখেন এটা খুবই সুন্দর একটা, যারা 4200 টাকা।
4200 টাকা।
এটা কি ডিসকাউন্ট দিয়ে ভাই?
তারপর এই একটা, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা
তারপর এই যে একটা কালার, এটা কত জোস একটা কালার, সেম হাতে কাজ।
দেখেন সেরকম একটা ডিজাইন।
এটা কিন্তু পেস্ট কালার, লেমন আকাশি কালার, সরি আকাশি কালার, আকাশি কালার 4200 টাকা।
আচ্ছা আচ্ছা, 200 টাকা।
তারপর যেটা রনিব একটু অন্য ধাঁচের মধ্যে, আপনার সফটের মধ্যে একটু সবার বাজেট তো এক থাকে না, সবার যার যার বাজেট এমন, এটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে কারচুপি কাজের পাঞ্জাবি।
জি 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 জি,
এই যে লেমন কালার, এটার কালার আছে তিনটা, এটার কালার তিনটা।
আচ্ছা,
এই যে লেমন কালার কারচুপি কাজের মধ্যে, এই যে সেম সুই সুতা দিয়ে কাজ করে, এই যে সুই সুতা দিয়ে কাজ করা। এটা কালার তিনটা, এই একটা কালার, তারপর গোল্ডেন কালার, জিসান
দেখেন সেরকম।
গোল্ডেন কালার, এই যে সেম সুই সুতা দিয়ে লাগানো ফেব্রিক্স কিন্তু এটা ওটা 4200 টাকা যেটা সেম কাপড়, এটা কিন্তু সেম কাপড়, এটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে। এই একটা কালার।
আচ্ছা,
তারপর আছে আপনার মেরুন কালার, হ্যাঁ।
মেরুন কালার, এই দেখেন ওয়াও একটা কালার, খুবই সুন্দর নাই। যারা এই ধরনের কালার গুলো নিতে পারেন, আসলে এই কালার কিন্তু আপনারা লেহেঙ্গার সাথে শাড়ির সাথে ম্যাচ করে কিন্তু আপনারা নিতে পারেন। দর্শক যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলা নিতে পারবেন। আচ্ছা
আর এটার রেট ছিল আপনার 2850 টাকা, বর্তমান রেট 2700 টাকা দিচ্ছি আমরা, 2700 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এখানে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন দর্শক, একদম ডিসকাউন্ট পাচ্ছেন, খুবই সুন্দর একটা নাইস।
হ্যাঁ 150 টাকা কম বর্তমানে। এই যে তারপর এ একটা, এটা তো জোস একটা কালার,
এই যে এইটাও আপনারা শাড়ির সাথে এবং লেহেঙ্গার সাথে কিন্তু নিতে পারবেন, খুব জোস আছে এটা, খুবই ওয়াও একটা কালার।
এই যে খুবই স্পেশাল একটা কোয়ালিটি। আর এই পাঞ্জাবিটা বিশেষ করে আপুদের শাড়ির সাথে লেহেঙ্গার সাথে ম্যাচিং করে পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই নাইস।
3000 টাকা, মাত্র 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা, 3000 টাকা,
তারপর এ একটা আছে আপনার লেমন কালার, সেম ম্যাচিং সুতা দিয়ে কাজ করা,
খুব সুন্দর,
4050 টাকা, 4050 টাকা।
4050 টাকা। আচ্ছা
তারপর যেটা দেখবো রনি ভাই, একটু ব্যতিক্রম একটা কালেকশন, আপনার সুতির ভিতরে সাদা। অনেকে সাদার মধ্যে দেখছে যে আপনার সুতার কাজ, মানে বিভিন্ন ধরনের কাজ। এটা আসছে আপনার সাদার মধ্যে কাটচুপি কাজ।
আচ্ছা আচ্ছা,
অনেকে চাহিদা অনুযায়ী তার জন্য নিয়ে আসলাম আমরা সাদার মধ্যে কাটচুপি। এই যে সাদা ফুল হোয়াইট কাটচুপি কাজ, এটা কিন্তু ডাইরেক্ট সুতার প্লাস স্টোন, এই যে কাটচুপি কাজ। আর এটা কিন্তু ডাইরেক্ট সেম সুই সুতা দিয়ে লাগানো আপনার।
অনেক সুন্দর একটা।
আর এটা কিন্তু হাতেও কাজ আছে, হাতেও চড়া কাজ, এই যে হাতেও চড়া কাজ,
এই দেখেন
এটা রেট দিচ্ছি আমরা রনি ভাই আপনার এটা সাদার মধ্যে আমাদের ডিজাইনটা অনেকে আছে, আর এটা রেট দিচ্ছি আমরা 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা,
আজকে সব স্পেশাল দাম থাকবে, দাম খুব রিজনেবল করে দিচ্ছি আজকের জন্য, বিশেষ করে যারা নিবেন তাড়াতাড়ি চলে আসুন।
একদম ছাড় দিয়ে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
আসলে এই ডিসকাউন্ট আপনারা যারা নিতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন। সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন, আর ওয়াও একটা সুন্দর একটা পাঞ্জাবি।
এই একটা সাদা
যারা এই সাদার ভিতরে সুন্দর একটা কাজ নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন, বাংলাদেশের 64 জেলায় আপনার ঘরে বসেই কিন্তু অর্ডার দেওয়ার সুযোগ থাকছে। আর আপনার হোম ডেলিভারিও নিতে পারবেন ইনশাআল্লাহ, যেভাবে চান সেভাবে নিতে পারবেন, কোনো টেনশন নাই ভাই।
সারা বাংলাদেশে দিয়ে দেবে, আপনার যে বেচে পারবেন ইনশাল্লাহ।
এই যে একটা সুন্দর একটা,
কাপড় এটা কিন্তু আপনার একদম পিওর কটন, দেখেন একেবারে পিওর কটন, পরে আরাম পাবে, দেখতেও সুন্দর লাগবে।
জি জি,
যে কোনো পার্টির জন্য কাকারে দিবেন, নানারে দিবেন, ভাইয়ারে দিবেন, যার ইচ্ছে খুশি তারা পড়তে পারে, যে কোনো এজের লোকের লোক, যে কোনো এজের লোকের লোক।
সবাই কিনতে পারবে এক কথায়।
3200 টাকা।
3200 টাকা। আচ্ছা, এই যে একটা দেখছেন, ওয়াও একটা সাদার ভিতরে সেরকম ভাই, সেরকম একটা ডিজাইন।
তারপর এই যে একটা, এটা স্টেপ, এটা চেকের ভিতরে এই যে চেক,
দেখেন চেকটা দেখাই দিয়ে আপনারা দেখেন কত সুন্দর ওয়াও কাটিং, এখানে খুব সুন্দর করছে পাঞ্জাবিটা।
কাজটা দেখছেন কত সুন্দর পিটানো কাজ, এই যে
এটা কিন্তু আপনারা নিতে পারেন, সেম কাজ।
হাতেও সেম কাজ, এই যে 3200 টাকা।
আচ্ছা, 3200 টাকা।
তারপর একটা আছে আপনার রিমি কটনের উপরে, এটা রিমি কটন,
এই যে আরেকটা ওয়াও দেখেন, প্রত্যেকটার মধ্যে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর আজকে কিন্তু সম্পূর্ণ মালগুলো যে ধরনের পাঞ্জাবিগুলো দেখেন প্রতিটা আপডেট কালেকশন এবং ডিসকাউন্ট থাকছে।
সবই আপডেট কালেকশন, একেবারে আপডেট।
বাংলাদেশের 64 জেলায় বসে নিতে পারবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে।
যাদের পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা দিবেন, পছন্দ করে স্ক্রিনশটটা রেখে দিবেন।
জি জি জি, ইনশাআল্লাহ 3200 টাকা।
3200 টাকা।
ওকে,
হ্যাঁ, তারপর যেটা দেবো এই একটা আপনার
ওয়াও, যারা একদম সিম্পলের ভিতরে 22 দেখেন, একদম পাঞ্জাবির কাপড়টা দেখেন এবং ডিজাইনটা দেখেন, খুব সুন্দর করছে ভাই।
কাতানের উপরে গ্লেজি, যারা গ্লেজি চা অনেক কিন্তু গর্জিয়াস করতে চায় না, এই যে এটা বাটন কিন্তু ভিতরে হিডেন বাটন, এই যে
জি জি জি, অনেক সুন্দর, নাইস। এগুলো যদি আপনি পরেন ভাই সেরকম লাগবে।
সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড,
যারা পাঞ্জাবি সবসময় পরেন কিংবা এই ধরনের পাঞ্জাবি খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন।
3200 টাকা, 200 টাকা।
3200 টাকা। আচ্ছা,
তারপর যেটা রনি ভাই, অনেকে আপনার স্টোন পছন্দ করে না, সুতার কাজ চাইছেন, ভাই আমার সুতার কাজ হলে ভালো লাগে, যেটা একটু অন্যরকম পরবো, তাদের জন্য বিশেষ করে এই কালেকশনটা আজকের আপডেট কালেকশনটা, এই যে গোল্ডেন কালার, এটা জামাইয়ের ভাই পরবো, জামাই পরবে, বা আপনি কোনো পার্টি অকেশনে চাইলে চাইতে পারবেন।
জি, আপডেট কালেকশন। এই যে একটা কালেকশন দেখছেন, মানে গোল্ডের ভিতরে দেন কিভাবে ঝিকঝিক ঝিকঝিক করছে, খুব সুন্দর সিকোয়েন্স কাজ করা,
হ্যাঁ ঠিক, এটা কিন্তু আবার সিকোয়েন্স কাজ দেওয়া আছে, এই যে সুতা প্লাস সিকোয়েন্স,
খুব সুন্দর।
এটা কিন্তু সব মালাইয়ের ফে, এই একটা কালার, তারপর এটা দুইটা কালার, গোল্ডেন একটা কালার, এই যে গোল্ডেন কালার, জোস একটা কালার।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর,
আপনি যে কোনো পার্টি অকেশনে পরবেন, আপনি সেরা থাকবেন।
সেরকম
2600 টাকা, মাত্র 2600 টাকা।
2600 টাকা। ওকে, অনেক সুন্দর একটা নাইস একটা কালার।
এই যে তারপর যে একটা কালেকশন হয়েছে এবার ফেব্রিক্স এর মধ্যে, এটা
আরেকটা কালার দেখাচ্ছি, ওয়াও একটা কালার। এগুলা কিন্তু সব বয়সী লোকরা কিন্তু পরা যায় আপনার।
যে কোনো লোক, এটা সমস্যা নেই, মুরব্বী থেকে শুরু করে জোয়ান পোলাপান পর্যন্ত, ইয়াং পোলাপানও পড়তে পারবে।
হ্যাঁ ঠিক, এটা এমন একটা পাঞ্জাবি আপনারা নিতে পারবেন, এখানে কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল এবং সুন্দর একটা ডিজাইন, চারটা কালার।
কালার আছে, এটার কালার চারটা কালার, চারটা কালার, এই একটা কালার, তারপর আপনার এই একটা লেমন কালার।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ, আমরা আরেকটা দেখে নেই, দেখেন খুব সুন্দর।
এই যে অনেকে কিন্তু মনে করবে এটা বডিটা প্লেন, আসলে এটা বডিটা প্লেন না, এটা ভিতরে কাজও আছে, এই যে দেখা যাচ্ছে। আর এটা কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা, সুতা প্লাস সিকোয়েন্স, আর এটা কাপড়টা কিন্তু গরম লাগার কাপড় না ভাইয়া, এই যে একদম প্লেন, মানে নিখুঁত ভাবে করা।
দেখেন অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা 2600 টাকা।
2600 টাকা।
হ্যাঁ, 2600 টাকা। একটা বাঙ্গি কালার, জোস কালার, এগুলো শাড়ি লেহেঙ্গার সাথে পরবে আপনি।
আরেকটা কালার দেখে নেই, দেখেন এগুলো ওয়াও কালার ভাই, এগুলো সেরকম প্রত্যেকটা কালার দেখাচ্ছি আমরা, খুব সুন্দর সুন্দর ওয়াও কালার, এগুলো আপনারা নিতে পারবেন।
সেম হাতেও কাজ আছে, এটা কিন্তু হাতেও কাজ করা।
হাতে কাজ কিনলে বুঝতে পারবেন, খুবই সুন্দর লাগবে।
2600। আমরা শেরনি যেটা দেখাচ্ছি, এই যে শেরনি আপনার, শেরনিও আছে আপনার, ওয়ান পার্ট আছে, টু পার্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর শেরনির সাথে যদি পাগড়ি চান, পাগড়ি আছে, মালা আছে, ওড়না আছে, নাগরা আছে, এভরিথিং আপনার শেরনি সব আছে।
ও দারুণ। আর কি এক দোকানে সব আছে?
ফুল সেটে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো একটু জাস্ট দেখাই, এই যে
তো আমরা আজকে কিছু শেরওয়ানি দেখাই, বেশি দেখাবো না, প্রচুর কালেকশন আছে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এর জন্য আমি কিছুটা কালেকশন দেখাবো।
হিউজ পরিমাণ, তার জন্য ছোট করে এই যে
এছাড়া আপনারা আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর আরো কালেকশন দেখতে পারবেন।
আরো নিতে পারবেন, দেখে শুনেও নিতে পারবেন।
এই যে একটা দেখতেন ওয়াও একটা কালেকশন ভাই, অনেক সুন্দর, মাথা নষ্ট, দেখেন অনেক সুন্দর, টু পার্ট এটা।
এই যে হোয়াইট কালার টু পার্ট শেরওয়ানি, এটা টু পার্ট, এটা টু পার্ট। এই যে এসে ওয়ান পার্টটা, এই যে এটা এক পার্ট, এটা আরেক part, two part, two part sherwani, Prince coat sherwani.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা
এটার কালার আছে আপনার, আসলে অনেক কালারে আছে। আমরা জাস্ট আজকে কিছু ধারণা দেবো যে আমাদের কাছে শেরওয়ানি আছে, যারা হ্যাঁ কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কালার হবে না? আচ্ছা
আর এটা রেট যদি আপনার টু পার্টটা রেট নিলে এটা পড়বে আপনার 7500 টাকা, 7500 টাকা।
আচ্ছা,
এটা শুধু সিঙ্গেল শেরওয়ানিটা 7500 টাকা, সিঙ্গেল শেরওয়ানিটা।
7500 টাকা।
পাগড়ির দাম আলাদা, পায়জামা যে কোনো সবকিছুর দামই আলাদা আলাদা।
এটি সব আলাদা আলাদা সেট হবে এবং আলাদা আলাদা দাম হবে।
হ্যাঁ আলাদা আলাদা। আর ফুল সেট নিলেও আলাদা আলাদা থাকবে।
ওকে, বুঝতে পারছি।
এই যে এই একটা কালার, তা এটা ছিল টু পার্ট।
আচ্ছা, খুব সুন্দর।
তারপর যেটা দেখবো আপনার এই একটা, যারা বেশি গর্জিয়াস চান, হ্যাঁ অতিরিক্ত গর্জিয়াস,
গর্জেস যারা চাচ্ছেন এবং পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বেস্ট হতে পারে এই শেরওয়ানিটা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, নাইস।
এইসব শেরওয়ানির সাথে বিশেষ করে আপনার শাড়ি লেহেঙ্গার ম্যাচিং করে পড়তে পারবেন।
জি জি জি, ম্যাচ করে কিনতে পারবেন।
এটা কিন্তু ওভারঅল গর্জিয়াস। এটা দুইটা কালার, এই একটা কালার আর একটা আছে ব্ল্যাক, জোস, সামনে পিছনে সেম কাজ।
এই যে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে যারা পছন্দ করেন, একদম গর্জিয়াস, সেরকম সেরকম সেরকম, দেখেন সেরকম 8500 টাকা।
এটার রেট দিছি রনি ভাই আমরা 8500 টাকা, 8500 টাকা, সাথে পায়জামা গিফট, এটার সাথে পায়জামাটা গিফট, হ্যাঁ পায়জামাটা গিফট, 8500 টাকা।
এটার মধ্যে পায়জামা গিভ আছে। গুড, ওকে ওকে, সুন্দর।
তারপর যেটা দেখবো বেলভেটের ফে, এটা আছে আপনার বেলভেট, এই যে ব্ল্যাক কালার।
বেলভেটের ভিতরে যারা বেলভেটের ভিতরে পছন্দ করেন এই শেরওয়ানিটা দেখতে পারেন, দেখতে পাচ্ছেন ওয়াও ওয়াও কালার এবং সুন্দর ডিজাইন, সেরকম
আর এটা কিন্তু মনে করবেন যে না ইয়া আছে, আর এটা কিন্তু ভিতরে ফিউজিং করা আছে, এই যে মানে আরামের জন্য ফিউজিং করা, ফিউজিংটা দেওয়া,
ফিউজিং করা আছে। দেখতে পাচ্ছেন আপনার আরামের জন্য কিন্তু এটা সুন্দর হবে, গরমের ভিতরে আপনার এতটা গরম লাগবে না।
হ্যাঁ ফিউজিং এর জন্য।
হ্যাঁ
আর এই জায়গাও কিন্তু ফিউজিং দেওয়া।
হ্যাঁ,
এটা রেট দিচ্ছি 6500 টাকা, 6500।
6500 টাকা।
এটারও কালার আছে, মেরুন কালার আছে।
এটার ভিতরে কালার হবে। আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা গোল্ডের মধ্যে যারা পছন্দ করেন, অনেক সময় এক এক ধরনের এক এক মানুষের এক এক শেরওয়ানি পছন্দ করেন, এর মধ্যে আপনারা যারা গোল্ডেন পছন্দ করেন গোল্ডের মধ্যে এই শেরওয়ানিটা দেখতে পারেন, খুবই সুন্দর ওয়া একটা ডিজাইন, পকেটে এবং হ্যাঁ কাজ করা, বোতাম বাটমে খুবই সুন্দর একটা কাজ করা হাতে, এগুলো আপনারা দেখতে পারেন, সুন্দর একটা কালেকশন, 6500 টাকা।
তারপর যেটা দেখবো রনি ভাই, এই যে গোল্ডেন, মানে এক এক তার জন্য বিভিন্ন কালার। এই যে পকেটে যে কাজ করা গর্জিয়াস কারচুপি বুতাম, 6500 টাকা, 6500 টাকা।
এই যে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এই স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, এখানে কিন্তু ফোন দিয়ে কিন্তু সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারেন।
তারপর এই যে এই একটা দেখতে পারেন সাদা
এই যে একটা দেখতে পারেন ওয়া একটা সুন্দর ভিতরে, জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
সিম্পলের মধ্যে ম্যাচিং কাজ করা, সিকোয়েন্স কাজ করা।
হ্যাঁ,
এটা রেট দিয়েছি আমরা সেম রেটে 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা দিচ্ছেন, খুবই সুন্দর।
তো রনি ভাই, আসলে আমাদের জাস্ট কিছু ধারণার জন্য আসলে আমাদের হিউজ পরিমাণ, এছাড়া শেরওয়ানি আছে, শেরওয়ানি কিন্তু আমাদের এই না, আরো আছে অনেক হিউজ পরিমাণ, জাস্ট কিছু ধারণা।
প্রচুর কালেকশন ভাই, একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণ দেখানো সম্ভব না, পসিবল না, কিন্তু এখানে হাজার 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 কালেকশন পাবেন। আর এই দোকানে যে কোনো ধরনের শেরওয়ানি, পাঞ্জাবি, যে কোনো পাঞ্জাবি, সব ধরনের আইটেমগুলো আপনি কিন্তু একটা দোকানে পাবেন ইনশাআল্লাহ। এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে ফোন দিতে হবে। আর সারা বাংলাদেশের 64 জেলা দোকানে বসে এবং আপনি ঘরে বসে কিন্তু অর্ডার দিতে পারেন ইনশাআল্লাহ। ভাই আপনাদের লোকেশনটা আবার একটু বলে দেন, কেউ যদি ঢাকা থেকে আসতে চায়।
আমাদের লোকেশনটা আপনার, হ্যাঁ, যারা সুবিধা মতো আসবে, আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, আপনার 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে 3 নাম্বার দোকান, সাজ ইন্ডিয়া, 77 নাম্বার হোল্ডিং।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।